কালারটা, হ্যাঁ, প্যাকেট আর এটার সেম কালার।
হতে হ্যাঁ সেম কালারটাই কিন্তু চলে আসে। দুধ কিন্তু আমাদেরকে লম্বা করতে সাহায্য করে,
ওকে,
এই যে দেখেন,
শরীর
আর
বিসমিল্লাহির।
কিরকম লাগতেছে?
জাস্ট অসাধারণ। মানে গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস, যেটা খাওয়ার ফলে ভিতর থেকে ফর্সা করবে।
ওকে,
ইভেন কি কি প্রবলেম থাকলে খেতে,
যদি কেউ নেয় কোনো অফার আছে কিনা? তিনটা একসাথে নিলে
হ্যাঁ অফার আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, চার্জও ফ্রি পাচ্ছে, প্লাস কিন্তু আপনি একটা গিফটও ফ্রি পাচ্ছে, দামাকা একটা অফার।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, আবার একটা গিফটও আছে। ওকে, ধামাকা অফার কিন্তু একমাত্র কিন্তু।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু মানে গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস, যেটা খাওয়ার ফলে ভিতর থেকে ফর্সা করবে।
ওকে,
ইভেন কি কি প্রবলেম থাকলে খেতে পারবে, কি কি প্রবলেম থাকলে খেতে পারবে না, সবকিছু বলে দেবো।
আসলে এগুলো একটু বিধিনিষেধ আছে, অনেকে অনেক কিছু বোঝে না, তো এগুলো আমরা সম্পূর্ণ বলে দিব।
হুম হুম
গ্লুটা কোলাজেন পিঙ্ক, আগে কিন্তু ছিল গ্লুটা কোলাজেন, কি ছিল যেন, গ্লুটা কোলাজেন ছিল প্লাস, গ্লুটা কোলাজেন প্লাস ছিল, হ্যাঁ এই যে এটা।
পিঙ্ক, ওই যে ওই যে ওই যে ওইটা ছিল। হ্যাঁ হ্যাঁ
তো এখন আপডেট কিন্তু চলে আসছে, গ্লুটা কোলাজেন পিঙ্কটা চলে আসছে।
কোলাজেন পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো একই কাজ, ওইটা আর এটা একই কাজ, বাট এটা একটু আপডেট। হ্যাঁ, আপডেট প্রোডাক্ট, আপডেট এবং কার্যকারিতাটাও একটু আপডেট।
এটা আপডেট, আর এটা ফ্লেভারটাও আপডেট, এটা কালারটাও পিঙ্ক কালার, আর এটা কার্যকারিতাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আর অনেক কিছু।
আচ্ছা, এটা হলো জাপান এবং ব্রাজিলের ফর্মুলা থেকে তৈরি, আর মার্কেটিং করে হলো থাইল্যান্ড।
হুম
হ্যাঁ, থাইল্যান্ডের কাজটা কি, এটার
থাইল্যান্ড। এটা কাজটা হচ্ছে ভিতর থেকে ফর্সা করবে, ফর্সা করবে।
ভিতর থেকে ফর্সাটা কাজ করবে, আর কি কি কাজ করবে?
হ্যাঁ
ওকে, তো আর পাশাপাশি আর
হ্যাঁ এটা ভিতর থেকে ফর্সা করবে, পাশাপাশি কিন্তু অনেক কাজ করবে। এখানে কিন্তু থাইল্যান্ডের ভাষায় কিন্তু সব লেখা আছে, এই যে এখানে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ফর্সার পাশাপাশি বিভিন্ন কালো দাগ, স্পট যেগুলো প্রবলেম আছে, ব্লাড সার্কুলার বাড়াবে, তারপর ভালো ঘুম হবে, খাবারের রুচি বাড়বে, যাদের প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে, হ্যাঁ এটার মাধ্যমে।
হ্যাঁ স্পট আউট করবে, হ্যাঁ কাটাবে। আর এটা কিন্তু আপনার যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ
আর অনেকে হাতের পিঙ্কিশ নেলগুলো নেলগুলো কিন্তু খুব সুন্দর রাখবে এবং পিঙ্কিশ করবে এবং চুল পড়া বন্ধ করবে এটার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, এটা কিন্তু বিভিন্ন ফল দিয়ে তৈরি, হ্যাঁ প্রাকৃতিক ফল আইটেম দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভয় পায় যে এগুলো কিডনিতে প্রবলেম হবে কিনা, আসলে কিন্তু এগুলো সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট আইটেম।
হ্যাঁ
এগুলো আপনার নিয়ম আছে কিভাবে খাবেন, কি খেতে পারবে আর কি খেতে পারবে না, এগুলো নিয়ম কানুন আছে, এগুলো আপনারা যে এখন আমরা বলবো।
খেতে পারবে না। হ্যাঁ
তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ওকে
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবেন।
ওকে, তো ঠিক আছে। আর যাদের আমি বললাম যে এটা কিডনিতে প্রবলেম হবে কিনা, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট। অনেকে আছে যে দেখেন খেজুর থেকে কিন্তু খেজুরের রসটা হয়,
হ্যাঁ
খেজুরের কিন্তু গুড়টা হয়, খেজুরের রস থেকে খেজুরের গুড়টা হয়, আখের চিনিটা হয়, আখের গুড় হয়।
গুড় হয়, তারপরে আখের থেকে আখের গুড় হয়, রসও হয়। হ্যাঁ
তো ঠিক আছে, এরকম প্রসেসিংয়ের মাধ্যমে হয় এগুলা।
হ্যাঁ
সেম এগুলো ফল, ফলের থেকেই প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো আইটেম তৈরি হয়, পিঙ্ক জুস নামে পরিচিত। তো অনেকে বিধিনিষেধ, বিধিনিষেধটা একটু বলেন, কারা খেতে পারবে আর কারা খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। বিধিনিষেধটা হচ্ছে আপনার যারা প্রেগনেন্সি অবস্থায় থাকে, যে বাচ্চা নিবে ট্রাই করতেছে বা বাচ্চা বাচ্চা মানে গর্ভ থাকা অবস্থায়, তারা খেতে পারবে না। এটা যেদিন থেকে আপনি শুনবেন যে আপনি প্রেগনেন্ট, সেদিন থেকে আপনি খাওয়া অফ করে দিবেন।
ওকে
ইভেন বাচ্চা হওয়ার মিনিমাম ছয় মাস বা চার মাস পরে আপনি খেতে পারবেন।
ওকে
যেই পর্যন্ত বাচ্চা মানে ছয় মাস বা চার মাস না হয়েছে, মিনিমাম তো চার মাস লাগবেই, তো চার মাস না হওয়া পর্যন্ত কিন্তু আপনি এটা খেতে পারবেন না।
ওকে,
অনেকে কিন্তু এই যে প্রেগনেন্সির অবস্থায় খায়, তো এতে হিতে বিপরীত হয়। যেহেতু এটা যেহেতু এটা ফলমূল দিয়ে তৈরি, এটার মধ্যে কিন্তু অবশ্যই সাইড ইফেক্টও আছে।
আচ্ছা, আপনার নিয়ম আছে, এগুলো আপনার নিয়ম মেনে খাবেন।
কেমন, যেমন আপনি বাচ্চা আপনি প্রেগনেন্সির অবস্থা, এটা তো প্রেগনেন্সি অবস্থা ছাড়া খাবেন, আপনি প্রেগনেন্সি অবস্থা খেলে কিন্তু এটা বাচ্চার ক্ষতি করবে। তো আমি জেনে শুনে কেন একটা, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আরও ইনফরমেশন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যে আপুদের মান্থলি একটু প্রবলেম হয় ওই টাইমে আপনারা এগুলো খাবেন না, হ্যাঁ, কারণ এগুলো বিধিনিষেধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের বয়স মনে করেন দশ বছরের নিচে, বারো দশ বছর উপরে যারা, তারা তারা খাবেন, হ্যাঁ।
তারা খাবেন না। হুম হুম।
ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি বলে দিলাম। আরও ইনফরমেশন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে,
আর এটা কিন্তু ডায়াবেটিসের রোগীও খেতে পারবে, এটা কিন্তু ওইরকম কোনো কোনো problem হবে না।
মানে zero percent sugar, zero percent cholesterol, diabetes যাদের।
হ্যাঁ, জিরো percent sugar. হ্যাঁ, এখানে কিন্তু সব লেখাই আছে, বলাও আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটা আনবক্স করি নাকি?
হুম, হ্যাঁ, একটা আনবক্স করব।
ওকে, আচ্ছা, এগুলো আনবক্স করার সাথে সাথে বলে দেন যে কয়টা খেতে হবে মিনিমাম?
এটা মিনিমাম তিনটা প্যাকেট খেতে হবে, আর একটা প্যাকেটে কিন্তু তিরিশটা স্লাইস থাকবে।
তিনটা প্যাকেট। ওকে, তিরিশ পিস স্লাইস।
হ্যাঁ, তিরিশ পিস স্লাইস থাকবে, এই যে এরকম।
আচ্ছা, গ্লাস কারণ কি? গ্লাস কি গিফট নাকি?
হ্যাঁ, না না গিফট না, এটা খেয়ে দেখাই দিব আমি।
ও, খেয়ে দেখাবেন।
যে যদি আপু আপুরা তো ভাবতে পারে যে আপু আপনি খাচ্ছেন না, আমাদেরকে দেন, তো এটা আমাদেরকে খেয়ে দেখান, তাহলে আমরা বিশ্বাস করবো বা বুঝবো।
হুম হুম,
আবার অনেক পেজে আছে এটা কালচে কালার দেখা যায়, আর এটা সেম এই কালারটা দেখা যাইতেছে, সেম কালারটা আমি ভিজানোর পরে উঠবো, মানে পানিটা উঠবে। এখানে কিন্তু তিরিশটা স্লাইস আছে, ঠিক আছে?
তিরিশ পিস স্লাইস আছে নাকি?
এই তিরিশ পিস কিন্তু আপনি চাইলে সকালে এবং রাতে দুই টাইম খেতে হবে। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ পাউডারের মতো, দেখেন শব্দ হচ্ছে।
ওকে ওকে, অনেকটা ট্যাঙ্কের মতো নাকি? ট্যাঙ্কের যে গুরু ইয়ে থাকে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্কটা যেমন পানিতে ঢাললে কালারটা চেঞ্জ হয়ে যায়, এটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, খেয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ, খেয়ে দেখাবো। তো ফার্স্ট টাইম আমরা কিন্তু এটা একটা গ্লাস নিয়ে নিছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু পানি ঢালি। ওকে
এখানে কিন্তু একটা ড্রিঙ্কস এর গ্লাস নিয়ে নিছি। তো এখন আমরা পানি ঢালবো।
ওকে,
এই যে দেখেন এক গ্লাস পরিমাণ পানি, এই যে পানিটা ঢালতেছে, অনেকে ভাবতে পারে যে পানি ঢালে না, মিথ্যা কথা বলে।
হুম হুম,
এই যে পানিটা ঢেলে নিলাম আমরা, ঠিক আছে?
ওকে।
এক গ্লাস পানি নিয়ে নিলাম।
পানি না ঢাললে এখানে জুসটা কালার হবে কিভাবে পানি ছাড়া?
হবে কিভাবে? এই যে এটা কিন্তু আমাদের চামিচ দিয়ে, এটা কিন্তু শুধু পানিটাই লাড়া দিচ্ছে, ঠিক আছে?
ওকে
তো আমরা কিন্তু ভিডিওটা শুরু করার আগে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড এটা খাওয়ার জন্য, আমি কিন্তু এটা কেটে ফেলছি, ঠিক আছে?
ওকে,
এখন আমরা দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু এভাবে এই যে গুঁড়োটা পড়তেছে, দেখছেন?
হুম হুম, ওকে, আপনারা এটা নর্মাল পানির সাথেও খেতে পারেন বা কেউ দুধের সাথে চাইলে দুধের সাথেও খেতে পারেন।
দুধের সাথে খেলে বেশি ভালো হবে দুধের সাথে, কারণ দুধ কিন্তু এমনিতেই আমাদের লম্বা হতে, হ্যাঁ সেম কালারটাই কিন্তু চলে আসে।
এই যে দেখেন সেম কালারটা, হ্যাঁ প্যাকেট আর এটার সেম কালার,
দুধ কিন্তু আমাদেরকে লম্বা করতে সাহায্য করে, শরীর ফর্সা করতে কাজ করে, হাড় হাড় গঠন মজবুত করে, সবকিছুর জন্য।
আর গঠনে মজবুত করে। নর্মাল পানি দুধ দুইটার সাথে, কারণ জুস জিনিসটা দুইটার সাথেই খেতে পারেন।
হ্যাঁ, আর এটা কিন্তু হ্যাঁ দুধ দিয়ে যদি খান অবশ্যই দুধটা রাতে খাবেন।
ওকে, আর এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু জুস লেখা নাই, হ্যাঁ এটা কিন্তু ডাইরেক্ট জুস লেখা নাই, এটা কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে ডায়েটি সাপ্লিমেন্ট প্রোডাক্ট, তার মানে এটা আপনার দুধের সাথেও খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে বলে জাস্ট খালি পানির সাথেই খেতে হবে, এরকম কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা যে এই যে খুব ভালোভাবে কিন্তু আমরা ম্যাশ করে নিলাম, ঠিক আছে, খুব ভালো ম্যাশ করে নিচ্ছি।
ওকে
এখন কিন্তু আমি খেয়ে দেখাবো এটা।
ওকে,
এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
কিরকম লাগতেছে?
জাস্ট অসাধারণ। মানে এটা ফ্লেভারটার জন্য তো আমি এটা আগে কেটে নিয়েছি যে আমি আগে খেয়ে ফেলবো।
ও আগে অর্ধেক খেয়েছেন নাকি?
না না, আগে তো আমি খেয়েছি, মানে এটা আমি তাড়াহুড়া করে খেয়ে দেখাবো বলেই কিন্তু এটা কেটে নিছি, এর জন্যই কিন্তু আমি কাটাটা দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু এই যে খুব ভালোভাবে, এটা তো অল্প পানি আমি দিছি, আপনি মিনিমাম,
সেম। আপনারা এটা অনেকে ভাবতে পারে যে আগে কেটে নিছেন তার মানে ওটা কি অরিজিনাল লাগে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ গুলিয়ে দেখবেন, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এটা কেটে এভাবে পানিতে গুলিয়ে দেখবেন, পিঙ্কটা পিঙ্কটা এটা, আরেকটা কিন্তু আছে কোলাজেন প্লাস, এই যে আমরা বারবার দেখাইতেছি,
ওইটা আমরা কিন্তু সেল করি না, ওটা জাস্ট দেখানোর জন্য আমরা রাখছি।
ওইটা কিন্তু অন্য কালার, হ্যাঁ ওটা একটু,
ওইটা অন্য কালার, ওটা একটা কালচে কালার হয়, একদম কালচে কালারটা হয়, ওটা কিন্তু আমরা বিক্রিও করি না, ওটা জাস্ট এইভাবেই রেখে দিছি দেখানোর জন্য।
আচ্ছা এটা হলো পিঙ্ক আপডেটটা।
তো এটা কিন্তু এই যে দেখেন, অনেকে ভাবতে পারে যে আপু আপনি এই যে দেখেন, এই যে একশো মিলি, এই যে একশো মিলি, এই যে দেখাই যাচ্ছে, এই যে যেখানে, হ্যাঁ হুম একটা প্যাকেটে কিন্তু দশ মিলি করে থাকবে, এই যে দশ মিলি করে থাকতেছে, এই যে দশ মিলি করে থাকবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, নিয়ে এভাবে গুলাবেন গ্লাসে, যদি এই কালারটা না হয় ফেরত দিবেন। দশ গ্রাম করে, হ্যাঁ দশ গ্রাম করে একটা প্যাকেটে। ওকে, এরকম তিরিশ দিন যাবে নাকি?
এখানে এটা তিরিশ দিনও খেতে পারবেন কি, হ্যাঁ খাবার শেষ করব, এটা তিরিশ দিনও খেতে পারবে কিংবা এটা পনেরো দিনও খেতে পারবে, সকালে এবং রাতে দুই টাইমই খেতে হবে।
আচ্ছা শেষ করে দেন খাবার খাবারটা।
আর এটা কিন্তু আমি কিন্তু ছোট্ট একটা গ্লাস, যেহেতু আমাদের এটা শপ, আমরা কিন্তু এত বড় গ্লাস রাখি না, এটা কিন্তু একটা ছোট্ট গ্লাস।
হুম হুম
তো আপনি কিন্তু চাইলে এটা, এটা চাইলে না, এটা হাফ কেজি পানির সাথে মিশিয়ে খেতে হবে।
ওকে
এই একটা স্লাইস কিন্তু এটা দশ গ্রামের থাকে, দশ গ্রামের স্লাইসটা কিন্তু আপনি হাফ কেজি পানির সাথে মিশিয়ে কিন্তু আপনি সকালে খালি পেটে খেয়ে নেবেন আর রাতে ভরা পেটে খেয়ে নেবেন খাবারের আধা ঘন্টা পর। তো এটা কিন্তু এই যে আমি খেয়ে দেখাইছি অর্ধেক, কিন্তু আরো দেখাচ্ছি, এটার ফ্লেভারটা জাস্ট অসাধারণ, মানে খেতে অনেক সুস্বাদু, এটা খেলে আপনি বুঝতে পারবেন।
ওকে, আর খেতেও সুস্বাদু নাকি? ওকে ওকে,
অনেক শপে কিন্তু আমি আরেকটাও বলে দেই, অনেক শপে কিন্তু নিজে খায় না, অনেকে খাইয়ে দেখায় দেয়, কিন্তু আমারটা আমি নিজে খেয়ে দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা,
তানি আপু আমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে যে এটা কোনো রকম ক্ষতি বা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, তুমিও চাইলে খেতে পারো।
ওকে,
তো যেহেতু আমরা জব করি, আমাদের এত ব্যালেন্স থাকে না যে আমরা কিনে সবসময় খাবো।
হুম
আপু আমাদেরকে মাঝে মধ্যে দুই একটা গিফট করে, তখন আমরা খেয়ে দেখাই। এক প্যাকেট কিছুদিন আগে আমাকে এক প্যাকেট গিফট করা হয়েছে, আমি খেয়েছি, ওইটা খুব ভালো।
আচ্ছা,
ওই সময় আমি কোনো নাইট ক্রিম ব্যবহার করিনি, তাই এখন আবার নাইট ক্রিম ব্যবহার করি, কারণ আপু তো সবসময় আমাদেরকে ফ্রিতে দিবে না, কারণ আপুরও তো এটা একটা বিজনেস।
আচ্ছা যাই হোক, আমরা কথা বাড়াবো না, এখন প্রাইজে যাব। এরকম বললেন কয়টা খেতে হবে?
এটা মিনিমাম তিনটা খেতে হবে, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, তিনটা খেতে হবে।
তিনটা এরকম খেতে হবে নাকি? ওকে, তো আমরা একটু প্রাইজে যাই। প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ, এক প্যাকেটের দাম চোদ্দোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করে দেন,
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম দেখেন।
চোদ্দোশো।
হ্যাঁ বরাবর চোদ্দশো।
ওকে, লাস্ট প্রাইস চোদ্দোশো। তো তিনটা যদি কেউ নেয় কোনো অফার আছে কিনা?
হ্যাঁ লাস্ট,
তিনটা একসাথে নিলে
হ্যাঁ অফার আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, আর তিনটার প্রাইস যেহেতু আপনার চোদ্দশো করে আসতেছে, তাহলে কত আসতেছে?
প্রায় কত?
দাঁড়ান এই যে দেখছি, এই যে দেখেন চোদ্দশো গুণ তিন প্রায় বিয়াল্লিশশো টাকা আসতেছে।
বিয়াল্লিশশো টাকা।
চার হাজার টাকার কেনা এইখানে এই এইটা নিলে কিন্তু আপনি সিগারেট কিছু প্রোডাক্ট পাবেন, যেমন প্রাইভেট পার্ট ফর্সা হওয়ার ক্রিম নিতে পারবেন, তারপরে পেট ফাটার ক্রিম নিতে পারবেন, কিংবা প্রাইভেট পার্ট টাইট করার ক্রিম নিতে পারবেন।
হুম, কি গিফট আছে?
হ্যাঁ গিফট আছে, তিনটা নিলে এইখান থেকে যে কোনো তিনটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট কিন্তু গিফট পাবেন।
মানে তিনটা নিলে পিঙ্ক লেডি সোপও তো আছে, সাবানও গিফট,
হ্যাঁ হ্যাঁ সাবান চাইলে নিতে পারবে, কিন্তু যে কোনো একটা গিফট পাবে।
যে কোনো একটা, মানে এখান থেকে যে কোনো একটা সাবান গিফট চাইলে সাবান পাবেন।
হ্যাঁ হ্যাঁ সাবানটার প্রাইসটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটাও গিফট নিতে পারবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, চাইলে কিন্তু এগুলো নিতে পারবে। এইখানে তিনটা প্রোডাক্ট আছে।
এগুলো কিন্তু কালো দাগ রিমুভ করার জন্য, পেট ফাটা যাদের বেবি হয়েছে পেট ফাটার দাগ, হুম, ওকে,
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা হচ্ছে পেট ফাটার ক্রিম, এটাও নিতে পারবে চাইলে, চাইলে এটা নিতে পারবে। এটা হচ্ছে ইয়োগার্ট, এটা হচ্ছে প্রাইভেট পার্ট ছোট করার, এটাও নিতে পারবে।
হুম হুম, কালো দাগ, ওকে,
এই তিনটা বিয়াল্লিশশো টাকাটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে, প্লাস কিন্তু আপনি একটা গিফটও ফ্রি পাচ্ছে।
আবার একটা গিফটও আছে। ওকে, ধামাকা অফার কিন্তু একমাত্র কিন্তু তানিয়া কসমেটিক কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের ফ্যাসিলিটি।
আমাকে একটা অফার দিয়ে দিছি। হ্যাঁ এটা পছন্দ। আর আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু কখনোই গুলায় ফেলবেন না যে পিঙ্ক লেডি সাবান কোথায় আর হচ্ছে জুস কোথায়, এটা কিন্তু একদম একই কালার।
<laughs> এটা কিন্তু এটা একই কালার, যেহেতু থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, এগুলোও থাইল্যান্ডের, প্যাকেটগুলো এরকমই।
হ্যাঁ হ্যাঁ আর সাবানটা কিন্তু এই যে এরকম থাকবে, ঠিক আছে? এই যে পিঙ্ক লেডির স্যুপ, স্যুপটা কিন্তু এরকম থাকবে।
আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, এই যে গেট আপটা কিন্তু অসাধারণ পিঙ্ক লেডি সোপের।
দেখেন জাস্ট অসাধারণ ফ্লেভার। হ্যাঁ এটা জেল মনে করে কিন্তু কেউ খেয়ে ফেলবেন না, আগেই বলে দিই, তাহলে কিন্তু শেষ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, পিঙ্ক কালার।
হ্যাঁ
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, বারবার বলতেছি, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে।
হ্যাঁ আর গিফটের কথা কিন্তু আমাকে মনে করিয়ে দিবেন, কারণ আমি ভুলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কারণ হিউজ প্রোডাক্টের প্রত্যেকটার সাথে গিফট আছে, কোনটার সাথে কি গিফট থাকে অনেক সময় মনে থাকে না।
হ্যাঁ তানিয়া কসমেটিক্সে মাস্ট বি যে কোনো প্রোডাক্ট নেবেন সাথে গিফট থাকবেই।
ওকে, তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।